যে সাম্প্রদায়িক সম্প্রীতি ছিল, ধর্মনিরপেক্ষ মূল্যবোধ ছিল, সেটিকে কিভাবে আজকে নস্যাৎ করে দেওয়া হচ্ছে। আজকে নির্দিষ্ট ধর্মের পরিচয়ের কারণে আজকে চাকরি পাচ্ছে না, নির্দিষ্ট ধর্মের পরিচয়ের কারণে আজকে ব্যবসা বাণিজ্য করার অধিকার, ব্যবসা করার অধিকার, রাজনীতি করার অধিকার, সবকিছু থেকে বাংলাদেশের মানুষ আজকে বঞ্চিত হচ্ছে। কি ধরনের মব জাস্টিস, মব কিলিং এর ঘটনা ঘটেছে, বিচার বিভাগে কিভাবে সরাসরি নিয়ন্ত্রণ করা হচ্ছে, তেইশ জন বিচারপতি নিয়োগ করা হয়েছে কোনো ধরনের আইন ছাড়া, প্রধান বিচারপতিকে অপসারণ করা হয়েছে। যুদ্ধাপরাধীদের বিচার বাস্তবায়ন, যেটি তরুণ প্রজন্মের স্বপ্ন ছিল, সেই স্বপ্ন বাস্তবায়ন করার জন্য আজকে শেখ হাসিনা সহ অপরাধীদের বিরুদ্ধে আজকে আইসিটি ট্রাইব্যুনালে বিচার করা হচ্ছে। এটি তো প্রমাণ করে যে ন্যায় বিচারকে কিভাবে আজকে ভুলুণ্ঠিত করা হয়েছে গোটা বাংলাদেশে, এবং জনগণের কোনো ম্যান্ডেট নিয়ে আজকে সংবিধান নিয়ে কথা বলছে। ইউনিয়ন পরিষদের নির্বাচন করলেও যারা জামানত হারাবে, বাজেয়াপ্ত হারাবে, একটি ক্লাবের গঠনতন্ত্র করার অধিকার যাদের নেই, তারা আজকে বাংলাদেশের সংবিধান নিয়ে তারা কথা বলছে। রাষ্ট্রের আইন, রাষ্ট্রের কানুন, রাষ্ট্রের গণতন্ত্র সবকিছুকে তারা আজকে তুচ্ছ তাচ্ছিল্য করছে এবং জনগণের যে ম্যান্ডেট পাওয়ার অধিকার রয়েছে সেটিকে তারা এক ধরনের দুমড়ে মুচড়ে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে এবং বাংলাদেশের যে গণতান্ত্রিক রাজনৈতিক পরিবেশ সেটিকে তারা সম্পূর্ণভাবে পর্যুদস্ত করেছে এবং সেটির মাধ্যমে বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের মানুষের সার্বভৌমত্ব সবকিছুকে তারা আজকে বিপন্নকর অবস্থার মধ্যে নিয়ে গেছে। যে কারণে আগামীতে আমরা মনে করি যে এই অপশক্তির বিরুদ্ধে লড়াই করার কোনো বিকল্প আমাদের নেই। আমাদের চাকরির নিরাপত্তা হোক, আমাদের চাকরি পাওয়ার অধিকার হোক, শিক্ষা প্রতিষ্ঠানে নির্বিঘ্নে লেখাপড়ার অধিকার হোক, বছরের প্রথম দিনে বই পাওয়ার অধিকার করা হোক, নিজের ইচ্ছে মতো কথা বলার অধিকার, নিজের ইচ্ছে মতো প্রতিবাদ করার অধিকারের জন্যই হোক, বাংলাদেশের জনগণকে রুখে দাঁড়াতেই হবে এবং এই অপশক্তির পরাজয় নিশ্চিত করে এই সরকারের পতন ঘটিয়েই বাংলাদেশের জনগণের জন্য গণতন্ত্রের নতুন দুয়ার উন্মোচন করতে হবে। তো সেই আহ্বানে আমি বাংলাদেশের সকল সাধারণ শিক্ষার্থীকে সেই আহ্বান রাখছি, যাতে করে আগামীতে আমরা একটি উদার মানবিক গণতান্ত্রিক ন্যায়সঙ্গত সমাজ আমরা প্রতিষ্ঠা করতে পারি। সেই লক্ষ্যে সবাইকে ভূমিকা রাখার জন্য আহ্বান জানাচ্ছি।